আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে হচ্ছে আমাদের এই জায়গায় চাঁদ রাত। তো চাঁদ রাতে আমি কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেটা করি সাধারণত দেখা যায় ঈদের আগে মানে চাঁদ রাতের দিনই হচ্ছে কিছু আইটেম হচ্ছে রান্না করে রাখি, না হলে দেখা যায় যে অনেক বেশি লেট হয়ে যায় সকালবেলা ঈদের দিন ড্রেস পরতে। আবার যেহেতু সকাল সকাল কে ঝামেলা করে রান্না করার আর কি। তো এখানে হচ্ছে পাপা দুই ধরনের সেমাই এনেছে, তো ওইগুলো হচ্ছে রান্না করতেছিলাম। তো এবার হচ্ছে আমি একটু ভিন্নভাবে রান্না করেছি, মানে মালাই রাবড়ি দিয়ে হচ্ছে সেমাই রান্না করেছি, যেটা খেতে অনেক মজা ছিল। এরপরে হচ্ছে এই জায়গায় হচ্ছে এই সেমাইটা হচ্ছে নারকেল দিয়ে ভুনা করব। তো ঘির মধ্যে হচ্ছে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই সেমাইটাও আমি অনেক মজা হয়েছে খেয়ে দেখেছি তখনই। বাংলাদেশে থাকলে ঈদের মজাই আলাদা, যেহেতু আমরা বাংলাদেশে নাই, দেশের সবাইকে অনেক বেশি মনে পড়ে। আর বাংলাদেশে থাকলে চাঁদ রাত ঈদের যে আমেজটা হয়, মানে এটা আমার মনে হয় না যে আর কোথাও আছে। তো আমি অনেক বেশি মিস করতেছিলাম। তো রান্না করতে করতে এদিকে আবার হচ্ছে আমি ফেলে দিয়েছি, মানে পড়ে গিয়েছে নিচে মিল্ক, তারপরে চিনি, এগুলো তো পরিষ্কার করে ফেলতেছিলাম। তখন বাজে রাত 1টার মতো আর কি। আর আমি যেহেতু এখনও রান্না শেষ হয়নি, তো না পরিষ্কার করলে তো দেখা যায় আমি আসবো যাবো আবার আমিই পড়ে যাব। তো যাই হোক, প্রচণ্ড গরম লাগতেছিল, ইতালিতে এখন অনেক গরম চলে এসেছে। তো আমি বারবার একটু ব্যালকনিতে গিয়ে হচ্ছে দাঁড়াচ্ছিলাম, ওই দিকটাতে এত সুন্দর ঠান্ডা বাতাস আসে। তো এখানে হচ্ছে আমি রাবড়ি করে নিচ্ছি, মালাই রাবড়ি, এইটা এত মজা ছিল। তো আমার একটা আইটেম হচ্ছে রান্না করা হচ্ছিল, আর আমি একটু রিল্যাক্স হচ্ছিলাম ব্যালকনিতে গিয়ে। আর এই রাবড়িটা এত মজা ছিল, মালাই রাবড়িটা দেখতেই পাচ্ছেন পুরাটা একদম সরে। আর এরপরে হচ্ছে আমি এখানে শাহি টুকরার উপরেও হচ্ছে সেম রাবড়িটাই দিয়েছি। আর কতটা সর হয়েছে দেখেন, এটা খেতে এত বেশি টেস্ট। আপনারা যদি রেসিপি চান তাহলে কমেন্টস করে জানাবেন, অবশ্যই আপনাদের রেসিপি দিব। তারপরে আমার কাছে এত গরম লাগতেছিল, মানে মনে হচ্ছিল আর থাকতেই পারতেছিলাম না। পরে হচ্ছে আইসক্রিম খেলাম। বাবা হচ্ছে এই ছোটো ছোটো আইসক্রিমগুলো এনেছে, এই আইসক্রিমগুলো আমার বেশ ভালো লাগে, দেখা যায় একসাথে 5-6টা খেয়ে ফেলা যায়। তো ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদ দেখতেছিলাম আর আইসক্রিম খাচ্ছিলাম, তখন বাজে প্রায় 2টা। তো তারপর একটু জুস খেলাম, মানে প্রচুর পরিমাণ পানির তৃষ্ণা পেয়েছিল। পরে দেখলাম যে ফ্রিজে হচ্ছে ঠান্ডা জুস আছে, ওটাই খেয়ে নিলাম। যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং আপনাদের চাঁদ রাতে আপনারা কী কী করেছেন এটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।